নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, স্কলারস ফোরাম বাংলাদেশ আয়োজিত মাহে রমাদানের প্রতিদিনের রমজান অনুষ্ঠান থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শফিক মোজাদ্দেদী। স্কলারস ফোরাম বাংলাদেশের আয়োজনে রমাদান সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে প্রতিদিন বিভিন্ন ইসলামিক স্কলারগণ উপস্থিত থাকেন এবং রমজান সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন। তারই ধারাবাহিকতায় আজ আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন তরুণ আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক স্কলার শায়খ সদরউদ্দিন আল আজহারী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আজ আলোচনার বিষয় নির্ধারণ করেছি সন্তানের প্রতি মা বাবার দায়িত্ব। সন্তানের প্রতি মা বাবার কি দায়িত্ব, কিভাবে সে দায়িত্ব পালন করতে হয়, কিভাবে একজন সন্তানকে ইসলামী শরিয়া, ইসলামী নিয়ম, ইসলামী আদর্শে আদর্শিত করে তাকে লালন পালন করা যায়, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ আজিজ। আমি প্রথমেই শায়খ সদরউদ্দিন আল আজহারী সাহেবকে সন্তানের প্রতি মা বাবার দায়িত্ব সম্পর্কে প্রাথমিক আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক, অনেক সুন্দর একটি বিষয় অবতারণা করেছেন, জীবন ঘনিষ্ঠ একটি বিষয়। আমি মনে করি একটা সন্তান মানুষ হওয়ার পিছনে মা বাবারই প্রথম খেদমত থাকে, বা মা বাবাই উসিলা হয়, মা বাবারই কারণ থাকে যে সন্তান মানুষের মতো মানুষ হবে। আমরা দেখি ঐতিহাসিক নেপোলিয়ন বলেছিলেন, তোমরা আমাকে একটা শিক্ষিত মা দাও, তাহলে আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি উপহার দেব।
আমি একটি শিক্ষিত জাতি দিব।
তাহলে একজন শিক্ষিত মায়ের উপর নির্ভর করে কিন্তু একটা সন্তান শিক্ষিত হওয়া, একটা জাতি তৈরি করা একটা সন্তানের উপরে নির্ভর করে। এই জন্য আমাদের ইসলামিক কিছু বিধিবিধান এখানে রয়েছে কোরআন এবং সুন্নাহের আলোকে আমরা কি করব সন্তান মানুষের মতো মানুষ করার জন্য, মানুষের মতো মানুষ হবে কি কি কাজ করলে। সর্বপ্রথম কিছু দায়িত্ব আমাদের থেকেই যায়। একটা সন্তান যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকের মধ্যে এসেছে যে কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রতিটা সন্তান তার ফিতরতের উপরে জন্মগ্রহণ করে। ফিতরত মানে হচ্ছে সে মুসলিম হিসাবে জন্মগ্রহণ করে। তার বাবা তাকে কেউ হয়তো মাজুসি বানায়, কেউ ইহুদি বানায়, কেউ খ্রিস্টান বানায়। বাবা মা যে ধর্মের অনুসারী, সন্তান পরবর্তীতে সে ধর্মের অনুসারী হয়ে যায়। কিন্তু অরিজিনালিটি যেটা সন্তানের, সেটা হচ্ছে সে ফিতরত বা মুসলিমের উপরে জন্মগ্রহণ করে। এখন একটা সন্তান যখন জন্মগ্রহণ করে এজ এ মুসলিম, আমাদের কিছু দায়িত্ব থাকে। প্রথম দায়িত্ব হচ্ছে সে জন্মগ্রহণ করার পরে তার ডান কানে আজান এবং বাম কানে একামত, এই দুইটা জিনিস দেয়া, তাকে জানিয়ে দেয়া যে সে মুসলিম সম্ভ্রান্ত একটি পরিবারে জন্মগ্রহণ করেছে। তো কেউ কেউ বলেছেন তার পেছনে আরো একটা হেকমত রয়েছে, রহস্য রয়েছে, কেন আজান এবং একামত দিব? রহস্য হচ্ছে, এটাও হাদিসে পাকের মধ্যে রয়েছে, সন্তান যখন ভূমিষ্ঠ হয় আমরা দেখি সন্তান কান্না করে।
তো আমরা কেন কান্না করে সেটা আমরা জানি না, কিন্তু সায়েন্স বলছে সন্তান যদি কান্না করে তাহলে বুঝে নিতে হবে সে সুস্থ আছে।
সুস্থ আছে,
কিন্তু মূলত কান্না করার পিছনে রহস্য হচ্ছে, আমার নবী বলেছেন অনেক আগেই যে সন্তানকে পৃথিবীতে আসার পরে শয়তান একটা ধাক্কা দেয়, স্পর্শ করে। এই স্পর্শটার কারণেই কিন্তু মূলত কান্না করে। তো এই জন্য ওলামায়ে কেরাম বলছেন শয়তান যখন এই সন্তানটাকে স্পর্শ করলো, আমরা আজান এবং একামতের মধ্যে দিয়ে শয়তানটাকে দূরীভূত করে দেবো।
দূরীভূত করে দেওয়া।
এতে করে সন্তানটা শয়তানের যে স্পর্শ ছিল, শয়তানের যে স্পর্শ ছোঁয়া পেয়েছে
শয়তানের যে ওয়াসওয়াসাটা বাচ্চাটার প্রতি ছিল সেটা দূরীভূত হয়।
সেটা দূরীভূত হয়ে যাবে। এই একটা কারণ হতে পারে। তবে তার আগেও আমাদের কিছু বিষয় লক্ষ্য রাখা উচিত। সন্তান যখন আমরা নেওয়ার পরিকল্পনা করবো, প্ল্যানিং যখন আমাদের হবে, তখন থেকে কিন্তু আমাদের মাথায় রাখা উচিত যে আমরা সন্তানকে কি ভালো লাইনে নিয়ে যাবো নাকি উন্মুক্ত ছেড়ে দেবো। যদি আমি চাই যে আমার সন্তান আল্লাহওয়ালা হোক, আমার সন্তান নেককার হোক, আমার সন্তানের মধ্য দিয়ে আমাদের নিজেদের পরিবারের, বংশের, দেশের মর্যাদা উজ্জ্বল হোক, তাহলে আমাকে আগ থেকে সে বিষয়ে চিন্তা করে আমাকে সামনে প্ল্যান নিয়ে আগাতে হবে। প্ল্যানটা কেমন হতে পারে? যেমন আমরা দেখি এটা ইতিহাসের ভিতরে একেবারে স্বীকৃত, যুগে যুগে ওলামায়ে কেরাম যেটা স্বীকৃতি দিয়েছেন সেটা হচ্ছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি পৃথিবীতে এসেছেন, তিনি কিন্তু আঠারো পারা কোরআনের হাফেজ ছিলেন, হাফেজ ছিলেন। কারণ কি? কারণ ওনার আম্মাজান আঠারো পারা কোরআনের হাফেজ ছিলেন। তো আম্মাজান হাফেজা থাকার কারণেই তিনি কোরআন শরীফটা বারবার পড়তেন, বারবার পড়তেন। আর আব্দুল কাদের জিলানী ভিতরে থেকে মাতৃগর্ভে থাকাকালীন অবস্থায় সেটা মুখস্থ করে ফেলছেন।
That means Abdul Kader Jilani রাদিয়াল্লাহু তাআলা যখন মাতৃগর্ভে ছিলেন, ওনার মা এই আঠারো পারা কোরআনের হাফেজা থাকার কারণে উনি বারবার সেই কোরআন যখন তেলাওয়াত করতেন, উনি মাতৃগর্ভে থেকেই সেই তেলাওয়াত শুনে শুনে মুখস্থ করে ফেলেছেন।
জি, শুনতে শুনতে এটা মুখস্থ হয়ে গেছে। এটা আবার বৈজ্ঞানিকভাবে স্বীকৃত এইভাবে, বিজ্ঞান এখন বলছে যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তার মা এবং বাবাকে চিনে এবং তার মা বাবার ভয়েস টোন যেটা সেটা সে বুঝে ধরতে পারে। কারণ কি? যে তারা সবসময় বেশি কাছাকাছি থাকে, তাদের আওয়াজগুলো বারবার কানে যায়। তো এখান থেকে বোঝা যায় বিজ্ঞান যদি বলে যে মা বাবার ভয়েস শুনি, মা বাবাকে চিনে ভয়েসের মধ্য দিয়ে, তার মানে অবশ্যই কোরআনের রিসাইটিং যেহেতু তার আম্মা করেছিল, এটা মুখস্থ করাটা একেবারেই স্বাভাবিক। বিজ্ঞান আমাদের জন্য আরো সহজ করে দিয়েছে। এবার আসি এখান থেকে আমাদের যে বিষয়টা নির্ণয় করা বা আমাদের আমল করা প্রয়োজন, সন্তানকে যদি আল্লাহওয়ালা বানাতে চাই তাহলে আমাকে আগে আল্লাহওয়ালা হতে হবে। আমিও কোরআনের তেলাওয়াত করতে হবে, কোরআন নিয়ে চিন্তা করা লাগবে, কোরআন নিয়ে গবেষণা করা লাগবে। সন্তান যখন আমার গর্ভে থাকবে তখন আমি চিন্তা করতে হবে যে আমার সন্তান ভালো রাস্তায়, আমি যে কাজ করব সেটার এফেক্ট সন্তানের উপরে পড়বে, এটা চিন্তা করেই আমাকে ভালো রাস্তায় চলা লাগবে।
তার মানে স্বামী স্ত্রী তাদের দাম্পত্য জীবন বা পারিবারিক জীবনটাকে ইসলামী শরিয়া বিধান মোতাবেক পরিচালনা করলে সন্তানের উপরে সেটা এফেক্ট করে।
নামাজ পরিচালনা করতে হবে, এফেক্ট পড়বে। জি, তো এই জন্য আমাদেরকে আগে নিজেরাই ভালো হওয়া লাগবে, তাহলে আমরা ভালো ফল আশা করতে পারি। তার পরবর্তীতে ভূমিষ্ঠ হওয়ার পরে আজান একামত, তার পরবর্তীতে গিয়ে আমাদের সাত দিনের মাথায় ভূমিষ্ঠ হওয়ার পৃথিবীতে আসা, আমরা আকিকা দিব, যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো এটা সুন্নাহ পদ্ধতি।
আকিকা সম্পর্কে। এবং আকিকাতে আমরা যদি ছেলে সন্তান হয় তাহলে একটি গরু, একটা গরু অথবা দুইটা খাসি।
তাহলে দুইটা হুম, দুইটা খাসি অথবা মেয়ে সন্তান হলে একটা খাসি।
হ্যাঁ,
আর কারো যদি কোনো আর্থিক টানাটানি থাকে সেই ক্ষেত্রে একটা দিলেও আকিকা হয়ে যাবে। তবে যদি সচ্ছলতা থাকে তার জন্য উচিত হবে দুইটা খাসি দিয়ে সে কোরবানি দেবে।
দুইটা খাসি দাও,
মূলত এখানে দুইটা খাসি বলতে দুইটা ভাগ।
দুইটা ভাগ।
এখন কেউ যদি আকিকা না দেয় এখন পরবর্তীতে দিতে চায় বা পারিপার্শ্বিক বিভিন্ন কারণে তার আকিকা দেয়া হয় নাই, বৃদ্ধ হওয়ার পরে বা প্রাপ্তবয়স্ক হওয়ার পরে তার মনে হয়েছে যে আমার আকিকা তো দেয়া হয় না, আকিকাটা এখন দিয়ে দিব, তিনি চাইলে কোরবানির সাথে তার আকিকা দিতে পারেন। কোরবানির সাথে।
হ্যাঁ, এটা একটা ভালো শায়েখ একটা প্রশ্ন করছে। আমাদের অনেকেরই একটা প্রশ্ন থাকে যে আমার সন্তানের আকিকা এককভাবে আমি দিতে পারিনি, কিন্তু আমি কি যখন কুরবানি দিব তখন কি ওই কুরবানির সাথে আকিকাকে সংশ্লিষ্ট করতে পারবো কিনা?
জি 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 অনেক সুন্দর প্রশ্ন। আমি এই জন্য কথাটা নিয়ে আসছি। আকিকা অবশ্যই দেওয়া যাবে। যদি সন্তান হয় আমরা কোরবানি যদি একটা গরু দিয়ে করি তখন সাতটা ভাগ একটা গরুর মধ্যে আমরা পাই। তখন এই সাতটা ভাগ থেকে যদি একটা সন্তানের আকিকা দিতে চাই তাহলে দুইটা ভাগ আকিকা হিসাবে যাবে, বাকিগুলো কোরবানি হিসাবে যাবে। আর যদি ছেলে মেয়ে দুজনে দিতে চাই, একটা ছেলের জন্য দুই ভাগ, মেয়ের জন্য এক ভাগ, তিন ভাগ যাবে কোরবানিতে।
মানে গরুতে কি ছেলের জন্য একবার না দুইবার?
দুই ভাগ, মেয়ের জন্য এক ভাগ, টোটাল তিন ভাগ যাবে আকিকাতে, আর বাকি চার ভাগ যাবে হচ্ছে কোরবানিতে।
আচ্ছা, আচ্ছা,
তবে আরেকটা বিষয় খুব বেশি লক্ষণীয়, কারো হয়তো বা সন্তান দুই তিনটা আছে, একসাথে একই গরুতে সবগুলা কোরবানির গরুর সাথে আকিকা দিতে চায়, কিন্তু সেটা হবে না। কারণ কি, একটা জিনিস খেয়াল রাখা লাগবে, আমার মেইন মাকসাদ বা মেইন উদ্দেশ্য হচ্ছে গরুটা কোরবানি।
কুরবানি।
এখন আকিকার ভাগ কখনো কোরবানির ভাগের চেয়ে বেশি হওয়া যাবে না।
আচ্ছা,
টোটাল সাত ভাগ, সাত ভাগের ভিতরে আমি তিন ভাগ পর্যন্ত আমি আকিকা দিতে পারবো, কিন্তু চার ভাগ দিলেও কিন্তু হবে না। তিন ভাগ পর্যন্ত, বাকি চার ভাগ আমি কোরবানির জন্য রাখা লাগবে। সর্বোচ্চ তিন ভাগ পর্যন্ত দিতে পারবো আমি আকিকা, বাকিটা হচ্ছে আমার কোরবানির জন্য দিব। তাহলে আমার আকিকাও আদায় হবে, কোরবানিও আদায় হবে, যেহেতু হুকুম একই।
কুরবানি আদায়।
তার পরবর্তীতে যে বিষয়গুলো আমাদের লক্ষণীয়, সন্তান যখন একটু বড় হবে, একটু কথা বলতে শিখবে, হাঁটা শিখবে, মা বাবা, দাদা দাদি, নানা নানি এই শব্দগুলো বলা শিখবে, তার আস্তে আস্তে নতুন নতুন করে ভাষা শিখছে, তখন আমাদেরকে খেয়াল রাখা উচিত কোন ভাষাগুলো তাকে আমরা দিব। তাকে আমরা ভালো মধুর যে ভাষাগুলো আছে সে ভাষাগুলো আমরা দিব। পাশাপাশি আরেকটু বড় যখন হবে, পড়াশোনার দিকে যখন আমরা নিয়ে যাব, তার আগেই সন্তানকে কালিমা শিক্ষাদান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কালিমা শিক্ষাদান দেয়া, শিক্ষা দেওয়ার জন্য সন্তানকে। আর তারপরে আমরা যখন সন্তানকে স্কুলে ভর্তি করাবো বা ইউনিভার্সিটি স্কুলে বা মক্তবে বা যে প্রতিষ্ঠানে আমরা ভর্তি করাবো একাডেমিক শিক্ষার জন্য, সেখানে আমাদের যে বিষয়টা লক্ষণীয় তা হচ্ছে এই যে প্রতিষ্ঠান আমি ভর্তি করাবো ওই প্রতিষ্ঠানের মধ্যে ইসলামী শিক্ষা আছে কিনা।
ইসলামী শিক্ষা আছে,
কারণ আসলে একটা সন্তান মানুষের মতো মানুষ যদি হতে হয়, বর্তমানে যে সিচুয়েশন আমরা দেখছি সারা বিশ্বময়, যে ইসলামী শিক্ষার বিকল্প নেই। একটা সন্তান মানুষের মতো মানুষ হতে গেলে যেটা আমরা আসলে চাই মূলত দিন শেষে, আমরা হয়তো বা এখন চাচ্ছি যে আমার সন্তান ইঞ্জিনিয়ার হোক, ব্যারিস্টার হোক, আমার সন্তান আরো ভালো কিছু হোক, অনেক কিছু চাই আমরা, হোক, আমাদের কোনো আপত্তি নেই, ইসলাম নিষেধ করে না। তবে হ্যাঁ, সব তার পাশাপাশি তাকে আমরা ইসলামী শিক্ষা দিয়ে দিতে হবে, ইসলামী তাহজিব তামাদ্দুন দিয়ে দিতে হবে।
ইসলামিক শিক্ষাটা। এখানে শায়েখ একটা বিষয় হাদিসে পাকে বোধহয় হাদিসে পাকে এসছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা সন্তানকে প্রথমে তিনটি শিক্ষা দাও।
আদিব আওলাদাকুম তিনটা বিষয় শিক্ষা দেওয়ার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যে বলেছেন হুব্বে নবীকুম, হুব্বে আহলে বাইত বা হুব্বুল কোরআন আও হুব্বে কিরাআতিল কোরআন।
হ্যাঁ, জি, আহলে বাইত কোরআন,
তার রাসূল পাকের ভালোবাসা, সেদিকে আমি যাচ্ছিলাম। সন্তানকে তিনটা বিষয় শিক্ষা দেওয়ার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রথম হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, তারপর রাসূল পাকের আহলে বাইতের ভালোবাসা, অর্থাৎ বংশধর পরিবারবর্গ যারা আছে তাদের ভালোবাসা, এর পরবর্তীতে হচ্ছে কোরআনের ভালোবাসা। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে আল্লাহর ভালোবাসার কথা কেন বলেননি? আল্লাহর ভালোবাসা কি প্রয়োজন নেই? হ্যাঁ, অবশ্যই আছে। যে ব্যক্তি রসুলকে ভালোবাসবে সে অবশ্যই আল্লাহকে ভালোবাসবে। আল্লাহকে ভালো না বেসে কেউ রসুলকে ভালোবাসবে না। কারণ হচ্ছে আল্লাহ হচ্ছে ফরজ। আমরা উদাহরণস্বরূপ যদি বলি, কেউ যদি নফল নামাজ পড়ে, বুঝতে হবে সে আগে ফরজ নামাজ অবশ্যই পড়েছে। ফরজ নামাজ যে ব্যক্তি পড়বে সেই নফল পড়বে, ফরজ যে পড়বে না সে নফল পড়বে না। এই জন্য রসুল পাকের ভালোবাসা, রসুল পাকের আহলে আহলে বাইতের ভালোবাসা এবং কোরআনের প্রতি তার ভালোবাসা, কোরআন পড়ার প্রতি তার আগ্রহ ভালোবাসা যদি আমরা তৈরি করে দিতে পারি, তাহলে ওই সন্তান দিন শেষে পথভ্রষ্ট হবে না, ওই সন্তান সন্ত্রাসী হবে না, ওই সন্তান সুল আদব বা আমরা আদব আদব কমতি আদব যেটাকে বলি বা আমরা বাংলা ভাষায় বেআদব যেটা বলি সেটা হবে না, সন্তান সন্ত্রাসী হবে না, নেশাগ্রস্ত হবে না। এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। তার পাশাপাশি আরেকটা বিষয় একবারে না বললে নয়, আমাদের সময় সংকীর্ণ, ওই জন্য সন্তান যখন আরেকটু বড় হবে, ক্লাস প্রাইমারি লেভেলে বা প্রাইমারি লেভেল যখন শেষ করবে, আমরা যখন হাই স্কুলের দিকে যাবো বা কলেজের দিকে যাবে, ইউনিভার্সিটির দিকে যাবে, এই সময়গুলোর ভিতরে সন্তানটা আসলে ওই সময় লক্ষ্য রাখা উচিত একটা গাইডিয়ান, সন্তান কোন দিকে যাচ্ছে, কার সাথে মিশছে, কার সাথে কথা বলছে, কার সাথে সময় কাটাচ্ছে।
কার সাথে মিশতেছে, হ্যাঁ, তার সঙ্গী সাথী কারা,
অনেক সময় দেখা যায় সন্তান যখন খুবই চালাক, অনেক সন্তান কি করে বলে যে আমার টিউশনি আছে, প্রাইভেট আছে, এই আছে সেই আছে, বলে যায়, স্কুলের কথা বলে যায়, বন্ধের দিনও যায় স্কুলের কথা বলে, আসলে কি স্কুলে যায়? এটা আমাদের গার্ডিয়ান যারা আছে সচেতন হওয়া উচিত এবং এটা দেখা উচিত সন্তানকে আসলে স্কুলে যাচ্ছে নাকি তরুণ গ্যাং যেগুলা হচ্ছে, সন্ত্রাসী যেগুলা হচ্ছে ওগুলোর সাথে মিশছে।
গার্ডিয়ান যারা।
তো এই বিষয়গুলো আমাদেরকে সুনিশ্চিত করা লাগবে। সব বিষয় যদি আমরা হ্যান্ডেল করতে পারি।
এখানে কি শায়েখ আরেকটা বিষয় সংশ্লিষ্ট না, যে আমার সন্তান যখন একটু বড় হয়ে যাচ্ছে, সে যখন বুঝ সম্পন্ন হচ্ছে, তখন আমরা পরিবারে স্বামী স্ত্রী বা আমাদের পরিবারের লোকজনের সাথে আমরা কিভাবে বিহেভ করছি, কি ভাষায় কথা বলছি, কিভাবে আচরণ করছি, এটাও কিন্তু সন্তান খুব
অনেক সুন্দর বলেছেন। এই জন্য আরবিতে একটা কথা আছে, হিদনুল উম্মাহাত মাদ্রাসাতুল লিল বানিন ওয়াল বানাত, অর্থাৎ মাতৃকোরেই হচ্ছে সন্তানের প্রাথমিক বিদ্যালয়। তো একটা সন্তান মা বাবা থেকে শিখবে, মা বাবা থেকে নিবে। আমি সন্তান যদি মা বাবা যদি দেখে সারাদিন ঝগড়া করছে, সে সেটাই শিখবে। সন্তান যদি দেখে মা বাবা সুদখোর বা সুদ খাচ্ছে, জানাবে বিচার করছে বা পরকীয়া করছে বা দুর্নীতি করছে বা কাউকে ঠকাচ্ছে, সন্তান এগুলোই শিখবে, বেসিকলি এগুলোই শিখবে, এগুলোই দেখবে। এজন্য আমার সন্তানকে মানুষ বানাতে হলে, সন্তানকে নৈতিক শিক্ষা দিতে হলে, সুসন্তান হিসেবে গড়ে তুলতে হলে শুধু একাডেমিক শিক্ষা দিয়ে আমার যথেষ্ট নয়, তার পাশাপাশি পারিবারিক শিক্ষাটা লাগবে, পারিবারিক শিক্ষাটাই আমি মনে করি বেসিক শিক্ষা।
সুসন্তান করতে হবে, পারিবারিক শিক্ষাটা ইম্পর্টেন্ট।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের সন্তানগুলোকে মানুষ করার মতো তৌফিক দান করুক এবং সন্তান যেন সুসন্তান হয়, নেক সন্তান হয়। রাব্বুল আলামিনের নিকট আমরা গার্ডিয়ান যারা আছি সব সময় আল্লাহর কাছে আমরা দোয়া চাইবো, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কবুল করেন, আমিন।
আমিন। যাক, আমরা খুব সুন্দর আলোচনা শুনছিলাম। বর্তমান জামানায় একজন সন্তানকে সুসন্তান হিসেবে গড়ে তোলার জন্য অভিভাবকের অনেক বেশি সচেতন এবং সতর্ক থাকতে হবে, এর কোনো বিকল্প নেই। জামানা এমন এসেছে, এমন বিষয় এসেছে, বিশেষ করে এই প্রযুক্তির সময়ে সন্তানের হাতে মোবাইল, সন্তান কি ব্যবহার করছে, কি করছে, কি চালাচ্ছে, কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, এই বিষয়গুলোতে অনেক বেশি সচেতনতা অভিভাবকের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কাজেই আমরা আমাদের সন্তানকে সতর্কতার সাথে, সচেতনতার সাথে লালন পালন করব, সুসন্তান হিসেবে গড়ে উঠুক সকলের সন্তান, এটা আমাদের প্রত্যাশা। ধন্যবাদ শায়খ সদরউদ্দিন আল আজহারী সাহেবকে এবং আপনারা যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।